চোদ্দশো তেপ্পান্ন সালে অটোমান সাম্রাজ্য ইস্তানবুল বিজয় করার পর সুলতান মেহমেদ আয়া সুফিয়াকে মসজিদে রূপান্তর করেন। চোদ্দশো তেপ্পান্ন থেকে উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত প্রায় পাঁচশো বছর এটি মসজিদ হিসাবে ব্যবহৃত হয়। তুরস্ক গঠনের পর উনিশশো পঁয়ত্রিশ সালে তুরস্কের প্রথম প্রেসিডেন্ট মুস্তফা কামাল আতাতুর্ক আয়া সুফিয়াকে জাদুঘর হিসাবে রূপান্তর করেন। দুই হাজার বিশ সালে তুরস্কের এরদোয়ান সরকার এটি আবার মসজিদে রূপান্তর করেন। বর্তমানে এটি Hagia Sophia মসজিদ হিসাবে ব্যবহৃত হচ্ছে। আয়া সুফিয়ার চোখ ধাঁধানো সৌন্দর্য দেখতে দেখতে বেলা শেষ, রাতের শুরু। আমি দিন থেকে রাতকে বেশি পছন্দ করি। রাতের ইস্তানবুল আমাকে মুগ্ধ করেছে। আমি রওনা দিলাম ইস্তানবুলের প্রাণকেন্দ্র টাকসিম স্কোয়ারের দিকে।
Come, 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 please.